নমস্কার বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা দরদ। এটা সেকেন্ড গান চলে এসেছে, loot koreso গানটার নাম। তা এটা দুটো ভার্সানই ইউটিউবে ড্রপ করা হয়েছে। তা কেমন কি লেগেছে আজকে মূলত আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তা দেখুন, এটা ফার্স্ট গানটা যখন বেরিয়েছিল সেটারও রিয়াকশান করেছে, সেকেন্ড গানটাও বেরিয়েছে সেটারও রিয়াকশান করছি। তা দেখুন, সত্যি কথা বলতে গেলে সেকেন্ড গানটা কিন্তু আমার ফার্স্ট গানের লেভেলের কিন্তু অতটাও ভালো লাগেনি। তার একটাই কারণ, এটার লিরিক্স কিন্তু অতটাও সুন্দর নয়। ফার্স্ট গানের কি দুটো ভার্সনেরই লিরিক্সটা বেশি সুন্দর ছিল বলে একটা রোম্যান্টিক নাম্বার ছিল, যেটা দেখতে একটা মানে দেখতেও একটা ক্যাচি ব্যাপার ছিল, শুনতেও খুব ভালো লাগছিল। এখানটা কিন্তু দেখতে ভালো লাগছে, লুক অ্যান্ড ফিল ভালো, বাট এখানটা কিন্তু লিরিক্সটা যেহেতু ভালো না, তার জন্য শুনতে কোথাও না কোথাও একটু খারাপ লাগছে। বাট এটা যে এটার মিউজিকটা দেওয়া হয়েছে, মিউজিকটা কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, যার ফলে কি হচ্ছে, একটা লিরিক্স খারাপ হওয়া সত্ত্বেও একটা কিন্তু ভাইবস কিন্তু আমি পাচ্ছি এই গানটার থেকে। একটা ভাইবস দিতে পারছে, একটা মজা দিতে পারছে। যারা সাকিবিয়ানরা আছে তারা হলে গিয়ে যখন এই সিনেমাটা দেখতে যাবে, তখন এই গানটা যখন হলে আসবে তখন কিন্তু তারা ভালো মজা করতে পারবে অডিয়েন্স হিসাবে। সেই জিনিসগুলো কিন্তু মেগাস্টার ঠিকঠাক করে নজরটা রেখেছে। এবং শাকিব খানকে এখানটায় দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, এবং তার সাথে সাথে তার ব্যাকগ্রাউন্ড ডান্সারকে দেওয়া হয়েছে, যার ফলে একটা স্কেল কিন্তু বোঝা যাচ্ছে যে হ্যাঁ, একটা স্কেল আছে এই গানটার মধ্যে, সেটা দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। আর আমি বলবো যে হিন্দি ভার্সান এটা যেটা এসছে, হিন্দি ভার্সানটা বাংলা ভার্সানের থেকে একটু বেটার। আর এটার হিন্দি ভার্সানটা গিয়েছে হচ্ছে নাকাশ আজিজ এবং বাংলা ভার্সানটা গিয়েছে নোবেল। তা এটার কিন্তু যেহেতু লিরিক্সটা অতটাও ভালো না, কিন্তু মিউজিকটা কিন্তু কোথাও না কোথাও কমপ্লিমেন্ট করে দিচ্ছে, মানে ওটাকে ঠিকঠাক করে দিচ্ছে, যে ভাইবস দিয়ে সেটাকে ম্যাচ করে দিতে পারছে। আর তার থেকেও বড় কথা ওই যে মনের ক্যামেরা জুম করে loot koreso, মনের ক্যামেরা জুম করে ওই যে ওই জায়গাটায় যে হুক লাইনটা আছে, ওই হুক লাইনটা কিন্তু শুনতে সত্যিই খুব ভালো লাগছে, যেটা হিন্দি বলুন বা বাংলা বলুন দুটোতেই কিন্তু শুনতে খুবই ভালো লাগছে। তা ওভারঅল গানটা আমি বলবো ঠিকঠাক একটা গান হয়েছে, ফার্স্ট গান লেভেলের হয়নি, বাট সেকেন্ড গানটা লিরিক্স খারাপ হলেও এটার একটা মিউজিকের মধ্যে একটা ভাইবস কিন্তু প্রোভাইড করতে পারবে। তাই এই ছিল এই গানের রিয়াকশান। সেকেন্ড একটা জিনিস নিয়ে, যেটা একটা ছোট্ট আপডেট নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি, সেটাও দরদ রিলেটেড। সেটা হচ্ছে যে মালদ্বীপসে কিন্তু এই প্রথমবার কোনো বাংলাদেশের সিনেমা মুক্তি পেতে চলেছে। তা অনন্য মামুন নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু এটা পোস্ট করে জানিয়েছে যে এই সিনেমাটা কিন্তু মালদ্বীপসেও রিলিজ করছে এবং মালদ্বীপসে কিন্তু কিছু শো টাইম দিয়ে দেওয়া হয়েছে। আমি সাইডে স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। তা ওখানটা কিন্তু কিছু শো সংখ্যা কিন্তু মালদ্বীপসে দেওয়া হয়েছে। এবার দেখার মালদ্বীপসে কেমন রেসপন্স থাকে দরদের, কারণ তুফানের কিন্তু যেসব জায়গায় রিলিজ করা হয়েছিল সব জায়গায় কিন্তু ভালো রেসপন্স ছিল। এবার দেখার দরদের রেসপন্সটা কেমন হয়। তাই এই সিনেমাটা 15 তারিখ মুক্তি পেতে চলেছে এই শুক্রবার। এবার দেখার এই সিনেমাটা কেমন কামাল করে দেখাতে পারে। তাই এই ছিল আমার ওভারঅল আপডেট। এবং গানটার রিয়াকশান। আপনাদের এই গানটা কেমন কি লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমার প্রত্যেকের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর তার সাথে সাথে দরদ নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতন টাটা, বাই।